সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিপ্লবের এলাকাতে আসছি, বিপ্লবের বার্থডেতে আসছি আমরা। তো দেখতে পাচ্ছেন বিপ্লবের বাড়ির পাশে সুন্দর একটা নদী, আর আমার কোলে দেখতে পাচ্ছেন নন ভাইয়ের মেয়ে, আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে আছে আপনাদের ভালোবাসার মুখ মনির। মনির ভাইয়া কেমন আছো?
হ্যাঁ ভাই, এই তো আল্লাহ রাখছে, দাঁড়া আছে নদীর ধারে, ভালো লাগতেছে।
হ্যাঁ, তো আজকে তো বিপ্লবের জন্মদিন ছিল। হ্যাঁ, তো এই সেই সূত্র ধরে সবাই আজকে আমরা আসছি, বা আমাদের পাশে আছে হলো কে আছে, এনামুল আর স্মৃতি আছে, আর তার পাশে আছে নন।
হ্যাঁ, আজকে বিপ্লবের না, ইনামুল আর স্মৃতি না, স্মৃতির বউ ইনামুল আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি আমার ভুল আছে।
স্মৃতি কওয়া লাগে। হ্যাঁ,
তো আমরা সেই সূত্র ধরে আজকে আসছি। তো আমরা ঘুরছি বিপ্লব দের এলাকাতে, একটা সুন্দর পরিবেশ। হ্যাঁ, তো সব মিলে কেমন লাগছে আজকে ভাইয়া বলো একটু?
না আসলে নীরব পরিবেশই ভালো লাগে, এখানে চেঁচামেচি নাই, হইচই নাই।
হ্যাঁ, সুন্দর একটা নদী, তাই না?
হ্যাঁ, আমি এই জন্য এই জায়গায় আইছি, এই জায়গায় পরিবেশটা নিরিবিলি, কোনো সারা শব্দ নাই।
সুন্দর একটা ন্যাচারালি। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা চাম্বা দূরে যাচ্ছে, পাহাড় শব্দ নেই।
তা আকাশে অনেক মেঘ ধরাইছে, প্রচুর মেঘ ধরাইছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘ ধরেছে। এটা নয়ন ভাইয়ের মেয়ে না?
হ্যাঁ, অনেক কিউট না বলো?
কেমন আছো বাবু? খুব নীরব।
হ্যাঁ, অনেক কিউট। দেখো টলটলা চেয়ে আছে একদম।
তো আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। তো তোমার পরীক্ষা কেমন হচ্ছে বলো?
দিন ভালো কাটতেছে? পরীক্ষা হচ্ছে, অনেক মানসিক চাপের মধ্যে থেকে পরীক্ষা দেওয়া সম্ভব না, তারপরেও মানে অতটা চাপ নিচ্ছি না, মানে এবার সমস্যা হলে আবার সামনের বার দেবো, কিন্তু ওই ভাবনা করে যে আরেকটা নষ্ট করবো তা না, আর না দিলে না দেবো নাকি?
না না, ইনশাল্লাহ এবারই হবে ভালো কিছু। না না, ইনশাল্লাহ এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারই আমি দোয়া করি ইনশাল্লাহ এবারই তোমার ভালো, কারণ তুমি তো ভালো ছাত্র আমরা জানি। হুম, এই যে চলে আসছে, কে আসছে? এনামুল আসছে। এনামুল ভাইয়া কে?
দেখেন তো এটা কি?
আমি ভাইয়া কেমন আছো বলো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগছে বিপ্লবের জন্মদিনে আমরা সবাই আসছি, কেমন লাগছে তোমার বলো?
না, অনেক ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে সবাই একসঙ্গে হয়েছি। ভাবি নাই কখনো যে এইভাবে একসঙ্গে হতে পারবো কোনো সময়।
হ্যাঁ স্মৃতি তুমিও আসো।
এই যে আমি এখানে।
দেখতে পাচ্ছেন এনামুলের বউ স্মৃতি অনেক।
না স্মৃতি, না না না, ইনামুলের জামাই স্মৃতি আর স্মৃতির বউ ইনামুল।
ও আচ্ছা আচ্ছা, আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
আপনি ভুল বারবার কেন করবেন? একবার করলে একটা কথা ছিল।
আপু কেমন লাগছে?
অনেক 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 ভালো লাগতেছে।
তোমার কি এই প্রথম বিপ্লবের এলাকাতে বাসায়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমিও
এই প্রথম?
এর আগেও 10-12 বার
প্রথম।
এই তুমিও প্রথম?
আইছিলে
আমিও প্রথম।
হ্যাঁ,
বিপ্লবের বাড়ি কখনো আসি নাই তো।
বিপ্লবের জন্মদিনে উছিলা করে আজকে আমরা আসা আর কি।
না? তবে ইনামুল একটা প্রজেক্ট চালু করছে, এই নদীর উপর দিয়ে একটা ব্রিজ তৈরি করে এখানে একটা বড় পার্ক হবে আর কি।
ব্রিজ করবি, পার করবি না?
পার্কের নাম রাখবে চন্দ্রবালা পার্ক।
আচ্ছা আচ্ছা, এটা কি পাশ হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, ওখানে শুধু কিং কোবরা থাকবে।
তাতে আপাতত 2-3 বছরের মধ্যে হবে নাকি কত?
2-3 বছর অত সময় নিবে না, যেহেতু
এক রাতের মধ্যে তোলা
চন্দ্রবালা পার্ক নাকি
এখানে একটা পার্ক তৈরি করবে।
কি দিন পার্ক হয়েছে। এই যে নয়ন ভাই হাজির হয়ে গেল, দেখেন দর্শক দেখেন।
এই যে এই নদীর ধারে একটা এনামুল পার্ক তৈরি করার সিদ্ধান্ত।
ও এনামুল করতেছে, নাম কি?
হ্যাঁ, চন্দ্রবালা পার্ক।
ও নামটা যে অস্থির।
হ্যাঁ,
তো যাই হোক, এরকম ভালো মানে কিছু করুক, এটা আমরা চাই।
এটা কিন্তু স্বপ্নে দেখছি সে মনে হয়, স্বপ্নে না না বাস্তবে?
এটা আমাদের জন্য মানে ইয়ে হবে, সুবিধা হবে।
না, বাস্তবে 500 কোটি টাকা বাজেট করছে।
বাস্তবেই বাজেট করছে
কিন্তু মনে করেন যে আমরা বিভিন্ন দেখেন পার্ক টার্ক হতে লাগলে পরে 1-2 বছর লেগে যায়, কিন্তু আমরা প্রজেক্ট লিখি এক রাতের মধ্যে যাতে হয়।
এক রাতের মধ্যে।
এত দ্রুত,
হ্যাঁ,
মানে দুটো মানে কলার ফাতর মাতর দিয়ে, কলা গাছ দিয়ে, বোঝেন নাই?
তার মানে কেমন হবে আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
নামও যেমন কামও তেমন,
হ্যাঁ কলা, হ্যাঁ
কামও তেমন।
তার বলা লাগবে না। যাই হোক, দর্শক বুঝে ফেলেছে এর মধ্যে।
সহযোগিতায় থাকছে আমাদের নয়ন ভাই।
নন ভাই,
500 কোটি টাকার প্রজেক্ট চালু হবে এখানে। আপনার একটা আছে না একটা ব্যাপার স্যাপার, কথা বললে হবে নাকি? আপনার একটু সহযোগিতা অবশ্যই দরকার আছে।
অবশ্যই অবশ্যই, কোনো ব্যাপার নয়।
না,
তো যাই হোক, আমরা আজকে যেখানে আছি, কোথায় আছি বলো, কোথায় ব্রিজ হবে সেটা কিন্তু দেখাই নাই।
এটা দিঘুলিয়া, দিঘুলিয়া।
দিঘুলিয়া, ওই পাশে হচ্ছে গোলকাটা, এটা দিঘুলিয়া। আর হ্যাঁ এখানে হবে,
দিঘুলিয়া, এইখানে ব্রিজটা হবে।
মাঝখানে মাঝখানে।
হ্যাঁ গোলকাটা।
মানে কি গান, একটা গান আছে না, এই কূলে আমি ওই কূলে তুমি, মাঝখানে যেন নদী বয়ে যায়।
হ্যাঁ,
এক কূলে কি মনে আছে কারো?
এটার সুর মনে নাই, তবে আপনার কথা শুনে
তোমার আমার দেখা হবে ওই পারে,
ও
আমার সুর মনে নাই, তবে আমি আপনাকে একটু গা শোনা দিতে পারবো।
হৃদয়ের নেলা, এ হৃদয়ের লেনা দেনা এপারে তার হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই
যেমন, ও
হ্যাঁ, এটার সুর মনে নাই, কিন্তু আমি একটু এমনি গা দেই।
পারে।
নদীর এই কূলে আমি, ওই কূলে তুমি, তোমার আমার দেখা হবে।
মধুর সুর, মধুর সুর।
ও মাধুরীমা, ও মাধুরীমা।
ই ভাই কত ছোট আমি ভাই।
অসাধারণ,
হ্যাঁ,
এ কি গান!
অসাধারণ।
এই গান শুনে আমার,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই গান শুনে
আমি কখনোই এমন গান শুনি
হ্যাঁ
মোবাইল গিফট পেয়েছি, মাশাল্লাহ।
নাই।
ওকে, মোবাইলে আমার ছবি কে ভাই? ফোনে আমার ছবি কিসের জন্য? হ্যাঁ, নাউজুবিল্লাহ।
নন ভাই, এই গান শুনে আমি গর্ববোধ করতেছি।
ভালো, আপনার মতো লোকই জনগণ
খুব ভালো, খুব ভালো।
দরকার।
খুঁজতেছে। হ্যাঁ, দেশে আপনাকে দরকার।
না ঠিক,
তো যাই হোক, আমরা
গানটা আমার খুব ভালো লাগছে ভাই, কংলারা চৌধুরীর শোন।
এনামুলের কণ্ঠে একটি গানটা শুনি।
হ্যাঁ এনামুল তুমি একটু ভাই।
আমরা প্রিয় দর্শক, এত সময় আমরা মনিরের কণ্ঠে কিন্তু সুমধুর কণ্ঠে গানটা শুনলাম।
হ্যাঁ,
এখন আমরা একটু কি মধুর কণ্ঠে শুনবো?
ইনামুলের কণ্ঠে।
হ্যাঁ, এনামুলের কণ্ঠে একটা সুমধুর কণ্ঠে আমরা গান শুনবো।
হ্যাঁ, তুমি না এই পার ও পারলা, তুমি এবার গাইবে এই এক পারের দিয়ে।
ওই পারে ওই পারে গানই গায়।
আমি তো ওই পারে এই পার গাইলাম, তুমি এক পাড়ার মধ্যস্থল দিয়ে গাইবে।
এই তো জানালা ফেলে দিলা।
কি গান গাবো আমি এখন?
আছে ভিতরে আছে যা।
আমি দুঃখে মইরা যাই, আমি কষ্টে মইরা যাই,
বাবা
আচ্ছা,
আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই।
বাবা বাবা,
সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া।
ও পাগলা।
আসলে এখানে গানটা বলার কারণ হচ্ছে কি যে এই যে আমাদের বলবো না কাউকে, যে দেখছেন এই মেয়েটা কিন্তু সরি, এই এটা মেয়ে না এটা ছেলে, আমি ভুল করে আপনাকে মেয়ে বলে ফেলাইছি ভাই।
না পাশে তো আছে, মেয়ে আছে।
ও না, এটা তো বাচ্চা, আমি ভাইয়ার কথা, ও সরি
আচ্ছা
ও ভাই রে ভাই,
ভাই বিএস ভাইয়ের কথা বলতেছি।
ও প্যাঙ্গেলে মামুন ভাই,
আসলে যে ভাইটাকে দেখতে পারতেছেন, এ গেদারা একটু দাঁড়া, এই যে ভাইটাকে দেখতে পারতেছেন আমার থেকে কিন্তু বেশি একটা বড় না, আমার সমবয়সী।
লাকাইছে।
তারপরে সমবয়সী সকল মাইয়া ঘুরে কোলে সন্তান লইয়া।
খুব ভালো করেই দেখতে পাচ্ছি আমার মা গো।
চার পাঁচজন ছিল আমার মা গো।
তো আমরা সোশ্যাল মিডিয়াতে সবার গান শুনছি, আজকে আমরা একটু শুনবো আপনার কণ্ঠে একটু গান।
আমার গান শুনলে এখানে যারা আছে সবাই দৌড়ে পালাবে।
আমরা তো দৌড়ে পালিয়ে যেতে চাই গরমে।
কি গান শুনবো বলবো বলো?
বলো তুমি, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
শীতের বেড়া সোনের বাগানে।
এটা এই গানটাই বলবো ফার্স্ট থেকে।
না না, এই গানটা তো আমি পাই না।
কেন? এটা ভাইরাল টপিকস, এটা ভাইরাল।
বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে এই চাঁদ মামা গান শুনে হেডফোনে
আর লাইসে মন তো ধরো একটু ধরো।
চাইছি মনে হচ্ছে নাকি
হ্যাঁ বলো,
আম্মা এসো।
নদীর পাড়ে সেই বিনোদন।
হ্যাঁ বলো, ধরো আছে আমি।
হ্যাঁ, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
পীরিতের বেড়া লিচুর বাগানে সই গো কমলার বাগানে। ঝুকু পুকু।
তো যাই হোক প্রিয় দর্শক, মজা করলাম।
দর্শক, হ্যাঁ আমরা আসলে কিন্তু মজা করছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আসলে একসঙ্গে আমরা কখনোই কাউকে পাই না। আজকে মনিরকে পেলাম, এনামুলকে পেলাম।
এইভাবে পাওয়া হয় না,
কেমন আছো?
ও কেমন করে জানি আমার বয়স।
ওটা না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলে কখনো আমি তুলে ধরিনি, ফার্স্ট তুমি আমার চ্যানেলে।
চার পাঁচজন ছিল আমার মা গো। কয়জন ছিল ওরা?
যাই হোক, আমি আশা করবো নেক্সট আমার চ্যানেলে তোমরা
পাঁচজন ছিল আমার মা গো,
হাতে কিছু ছিল নাকি?
আমার দর্শকদের কিছু উপহার
আব্দুল বলে আমার মা গো, উতরে পুতরে ছিলি আমার মা গো।
আসলে তোমার সঙ্গে কখনো এইভাবে পরিচিত হইনি, ফার্স্ট সুযোগটাই হলো। খুব ভালো লাগছে
গান শুনে কান্দা দিছে। তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক গান শুনে নয়ন ভাইয়ের মেয়ে কান্না করে ফেলছে।
বলো না
ওই যে এই গানটা গাইছে, 4-5 জন
ভয় পেয়েছে আসলে।
আপনাকে আমি ধরে দেন।
ছিল আমার মা গো, তাই কাইতে শেষ।
আসলে দর্শক বন্ধুরা, নয়নবার মেয়ে মা গো গানটা শুনে কেঁদে দিয়েছে।
না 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 মামনি
ভাবি কাছে দিয়ে আসেন, যান, দিয়েছেন দিয়েছেন।
ভাই ততক্ষণ আপনি একটু গান বলেন, বলেন একটা গান।
কি গান বলবো? 4-5 জন ছিল আমার মা গো, তারপর কি কয়
হ্যাঁ, তারপরে আমার সঙ্গে আছে হচ্ছে মাহফুজ, কি অবস্থা? এই গানের তো মানে তুমি ভালো করে একটু গাও তো, গানটা একটু দর্শকদের একটু শোনাও।
না, গানটা কিন্তু এখন খুবই ভাইরাল একটা গান, হ্যাঁ এখন বর্তমান।
তাহলে আপনি দুটো একসাথে ধরেন।
না হ্যাঁ হ্যাঁ এই গানটাই বলো, এই যে গানে তাহলে কি গান জানা আছে?
কি এই গান আমার জানা নাই, আমি এখন বাদ যাবো।
হ্যাঁ বাজে 12টা 3।
কয়টা বাজে? দর্শক বন্ধুরা এখন আজান দেবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এই 12টা 3-এ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কোনোদিন আজান দেয়?
যা
হ্যাঁ
রফাদান,
7টা বাজে গেছে, 7টা বাজে,
আমি মজা করে বলতেছি।
কনে চাপ দিলে বাপু।
থাকেন, গেলাম। দর্শক বন্ধুরা আবার দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ আর আমরা আসলে অনেক মজা করছি।
হ্যাঁ
হ্যাঁ
আর সবাইকে একটা কথা বলি, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সাবস্ক্রাইব করে,
সাবস্ক্রাইব না করলে ধন্যবাদ যে পাওয়া যায় এটা আমি ফার্স্ট শুনলাম, তো ধন্যবাদ তোমাকে এই কথা বলার জন্য। আসলে যাদের ভালোবাসা থাকবে তারা এমনিতেই দেবে, চেয়ে নিতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক
তো আমি সেটাই আশা করবো, সবাই যেন ভালোবাসা থাকে, সাবস্ক্রাইব নয়।
এইটাই। আল্লাহ হাফেজ।